জনবর্গ জনদুর্ভোগ তৈরি করা যাবে না। জনগণ আমাদের পাশে ছিল, এখন জনগণ আমাদের বিরুদ্ধে চলে গেছে।
ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি জুলাইয়ের প্রকৃত প্রকৃত আহতরা এখানে আসার পর কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু শাহবাগ থেকে এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দিচ্ছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারা কিন্তু প্রায় দুই দিন যাবৎ শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে কিন্তু এখানে তারা আন্দোলন করছিলেন। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু এই মুহূর্তে শাহবাগ থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখান থেকে কিন্তু সরিয়ে দিয়েছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। শাহবাগে প্রায় দুই দিন যাবৎ সড়ক অবরোধ করে কিন্তু তারা বিক্ষোভ করে আসছিল। এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে পুরো শাহবাগ থেকে এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দিয়েছে। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারা কিন্তু প্রায় দুই দিন যাবৎ রাজধানীর শাহবাগের এই ব্যস্ততম সড়ক অবরোধ করে কিন্তু তারা এই আন্দোলন করে আসছিল। তাদের যেই শাহবাগে তাদের যেই মঞ্চটি রয়েছে সেই মঞ্চটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরিভাবে ভেঙে ফেলেছেন। সাধারণ মানুষের যেই দুই দিনের দুর্ভোগ, সেই দুর্ভোগ লাঘবে কিন্তু প্রকৃত যে সকল সমন্বয়ক রয়েছে সেই প্রকৃত সমন্বয়করা কিন্তু এখানে এসে তারা শাহবাগের মঞ্চ ভেঙে ফেলেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়ে কিন্তু তাদেরকে পুরোপুরিভাবে ছত্রভঙ্গ করে দিয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখছি পুরো শাহবাগের যেই চিত্র।